আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দুপুরে রান্না করব শুটকি মাছ দিয়ে আলু, বেগুন আর মূলা দিয়ে রান্না করব, আর সর্ষের শাক ভাজি করব, বেগুনের চপ ভাজি করব। এ দেখুন কিভাবে রান্না করি। প্রথমে আমি মূলাগুলা ভাপ দিয়ে নিব। যে মূলা ভাপ দিতে দিয়ে দিয়েছি চুলার উপরে। শুটকি সবজি রান্না করার জন্য কড়াই চুলায় দিয়ে দিয়েছি। কড়াইতে তেল আছে, আর কিছুটা তেল আমি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি শুটকি মাছগুলো নুন হলুদ মাখায় রেখে দিয়েছিলাম, এর ভিতরে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে ভেজে নেব। হলুদের গুঁড়া। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে নিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সবজিগুলো ঢেলে দেব, ঢাকা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, আমি এবার মূলা দিয়ে দেব। মূলাটা আমি ভাপ দিয়ে নিয়েছি আগের থেকে। মূলা ভাপ দিয়ে নিলেই মূলার একটা গন্ধ থাকে, গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দেব আলু। আলু বেগুন দুটোই আমি দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি আমি অল্প সামান্য দিব, আর দিব না। এবার আমি ঢাকা দিয়ে দিব। কি রান্না হয়ে গেছে, এবার আমি নামাইয়ে ফেলবো। সামান্য একটু ভাপ দিয়ে তার উপরে তেলের উপরে দিয়ে দিব। সামান্য একটু লবণ দিব, ঢাকা দিয়ে দিব।
সর্ষের শাক ভাপ দেওয়া হয়ে গেছে। শাক ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো ঢেলে দেব। শাক ভাজি হয়ে গেছে, শাকটা এবার আমি নামাইয়ে ফেলবো। সর্ষের শাক ভাজি দেখুন কেমন হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব বেগুনের চপ ভাজির জন্য। আমাদের বাড়িতে একটা বিচ্ছু আছে, বিচ্ছুটা বেগুনের চপ ভাজি খেতে খুব পছন্দ, তাই প্রায় দিনই বেগুনের চপ ভাজি করি। উল্টাই দিব এবার, পুড়ে গেল। বেগুনের চপ ভাজি হয়ে গেছে।